গুড মর্নিং বন্ধুরা, মেয়েকে তুলে দিয়ে আসতে যাচ্ছি, ওর হসপিটাল যাবে। যে গাড়িটা নিয়ে একটু সমস্যা আছে, সেই জন্য স্কুটারে করে ওকে তুলে দিয়ে আসতে যাচ্ছি। এখানে এত ঠান্ডা, সকালবেলা দেখেছো আমি জ্যাকেট পুলোভার পরেছি মোটা, হ্যাঁ, পরে ওকে নিয়ে স্কুটি করে একটু এগিয়ে দিয়ে আসবো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি শুনছি, এখন তো আমি ব্যাঙ্গালোরে আছি, আমার সমস্ত বন্ধুরা তোমরা জানো। এবার আমার যারা নতুন বন্ধু হয়েছ তাদের জন্যে আমি আমার চ্যানেলে আবার welcome জানাচ্ছি। আর প্লিজ তোমরা ভিডিওটা দেখো, আমার মনে হয় তোমাদের ভালোই লাগবে। হ্যাঁ, সঙ্গে থেকো বন্ধুরা, এইটুকুই তোমাদের কাছে আমি মানে করজোড়ে নিবেদন করলাম। আর কলকাতায় শুনলাম যে প্রচণ্ড গরম পড়ছে, আর ভিডিওগুলোও দেখছি যে প্রচণ্ড গরম আর খুব কষ্ট পাচ্ছে আমার বন্ধুরা যারা কলকাতায় থাকো। আর আমি তো এখন ব্যাঙ্গালোরে আছি, তোমরা সবাই জানো মেয়ের কাছে আছি। তা এখানে বেশ ঠান্ডা, জানো তো, সকালের দিকটা তো একটা জ্যাকেট ফ্যাকেট কিছু গায়ে দিতেই হচ্ছে, আবার সন্ধেবেলাও তাই। আর সারাদিনে না ফ্যান ট্যান না চালালেও চলে যাচ্ছে, মানে ফ্যানের কোনো দরকার নেই, পাগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে একদম। তাই এখন ব্যাঙ্গালোরের ওয়েদারটা দারুণ। তা তোমাদের তো এটা বলি, আবার আমাদের তো কলকাতায় যাওয়ার সময় হয়ে আসছে, তা কি বলতো ভয়ও লাগছে একদম, যে বলবো না যে ভয় পাচ্ছি না, যদিও এটাই অভ্যস্ত আমরা, কিন্তু সত্যি একটু ভয় পাচ্ছি। আর তোমরা প্লিজ একটু নিজেদের শরীরের যত্ন নিও, একটু নানান রকম ফ্রুটস খেও, তারপরে অল্প তেল মশলা জিনিস খেও, একটু ঝোল টোল জাতীয় জিনিস খেও, তাহলে শরীরটা ভালো লাগবে। আর অবশ্যই জল খেও, আর হালকা সুতির পোশাক পরো। আর আমরা নিশ্চয়ই ভগবানের কাছে প্রে করব যাতে তাড়াতাড়ি বৃষ্টিটা আসে, তাহলে আমার সবাই আমরা খুশিতে থাকবো, আনন্দে থাকবো। আর বাইরে যার যেমন যেখানে জায়গা আছে একটু ছোট ছোট বাটিতে একটু জল রেখো, আমাদের ডগিরা ক্যাটিরা নানান পশু মানে পাখিরা একটু এসে ওতে চান করবে, একটু জল খাবে, তাহলে ওরা খুশি থাকবে, ওদের শরীরটা একটু ভালো থাকবে। ওরা মানে অবলা প্রাণী তো, মানে ওদের একটু আমরা না দেখলে কে দেখবে বলো? তা যাই হোক, আমার বন্ধুদের জন্য ভগবানের কাছে এই প্রার্থনা করি, বা আমিও পরের সপ্তাহে যাচ্ছি, নিজের জন্য প্রার্থনা করি যাতে একটু আমরা খুশিতে থাকি, গরমের হাত থেকে একটু রেহাই পাই। তা এইভাবেই তো দিনগুলো আমাদের আস্তে আস্তে চলে যাচ্ছে। তা তোমাদের তো দেখাবার চেষ্টা করেছি, আইকিয়া দেখিয়েছি, তোমরা খুব ভালোবাসা দিয়েছো আইকিয়া দেখে। আর আমাদের ভিডিওগুলো দাদার সঙ্গে আমরা যেগুলো রান্না ফান্না দুজনে মিলে করছি সেগুলো তোমাদের দেখাবার চেষ্টা করছি, সঙ্গে থাকো। আর হ্যাঁ, আজকে কিন্তু কেউ বাড়ি নেই, এই দুজনে বুড়ো বুড়িতে বসে ভিডিওটা আরম্ভ করলাম। মেয়েরা দুই মেয়েই নেই, নাতনিও নেই, সে স্কুল যাবে, স্কুল থেকে ক্লেতে যাবে, এসেই আবার তার ব্যাডমিন্টন ক্লাস আছে। অতএব আজকে কাউকেই পাচ্ছি না, সারাদিন এই একা একা বসে আছি। আর কি বলতো, দাদা আর আমি যেহেতু আছি, আর একটু তো জানোই কোথাও বেড়াতে ফেড়াতে এলে উল্টো পাল্টো একটু খাওয়া দাওয়া মোটামুটি হয়েই যায়, এগুলো সবাইরই হয়, আমাদেরও হচ্ছে। তা দাদাকে বললাম কি রাঁধবো বলো? তা দাদা বললো যে প্লেন ঝোল আর ভাত আর একটু ডিমের কারি করে দাও, আর কিচ্ছু রেঁধো না, এইটা বলেছে। তা ওদের যে হেল্পিং হ্যান্ড, সে এসে সমস্ত কিছু কুটে তোমার রান্নাঘরে গিয়ে তোমাদের নিশ্চয়ই সেটা শেয়ার করব।
আমরা বললাম যে আজকে আর রান্না করতে হবে না, আজকে আমরা নিজেরা করে নেবো। মানে
একদম দেখো ঝোল ভাত আর তাকে দিয়ে করাবার কি আছে, আর বসে বসে সত্যি কথা সারা
না, তিনি সব কিছুই করে দিয়ে গেছেন, মানে কেটে কুটে বেছে আলাদা আলাদা করে এভরিথিং সমস্ত রেখে গেছে।
হ্যাঁ সব আমি, হ্যাঁ। আর আমি তোমাদের সেটা রান্নাঘরে যখন যাবো দেখিয়ে দেবো ঝোল ভাত রান্না, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি না। যাই হোক, কলকাতায় গেলে তো আবার পুরনো সব জায়গা থেকে রান্না বান্না কাজকর্ম সবই তোমরা দেখবে। তোমরা যে ভালোবেসে আমাদের সঙ্গে আছো, আমাদের ভিডিওগুলো এনজয় করছো, তাতেই আমরা খুশি হয়ে যাচ্ছি, ভীষণ খুশি হয়ে যাচ্ছি। আবার তোমাদের সবাইয়ের জন্য ধন্যবাদ জানাচ্ছি, thank you জানাচ্ছি। জানি ফ্যামিলি মেম্বার্সদের thank you বা ধন্যবাদ দিয়ে ছোট করতে নেই, তার সত্ত্বেও তোমাদের বলছি, তার থেকেও বড় কথা অনেক ভালোবাসা জানাচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য।
দেখো, 8ই মে আমরা দুরন্ত ধরে রওনা দিয়েছিলাম ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। 9ই মে একদম দুপুরবেলা নেমে আমরা এখানে চলে এসেছি। তারপর বিভিন্ন পরিক্রমায় কখনো আইকিয়া, কখনো জলিউড কম্বো পার্ক, মানে ওয়াটার ড্রাই সব মিলিয়ে ডাইনোসর দেখানো বাচ্চাদের জন্য, কিছু মার্কেটিং।
তারপরে কিছু মার্কেটিং,
ডিমার্ট তো আমাদের এখানকার একটা বিরাট, মানে ব্যাঙ্গালোরের ডিমার্ট হচ্ছে দারুণ
এত নড়িও না,
এনজয় করার, টাইম পাস করার জায়গা। আর বৌদি এত ইউটিলিটি গুডস কিনেছে, একটা ব্যাগ কেনা হয়েছে, তারপরেও I am in doubt, আমি খুবই ডাউটে আছি আমরা শেষমেশ সুস্থভাবে স্বাভাবিকভাবে সব জিনিসকে বাঁচিয়ে হাওড়ার বাড়িতে পৌঁছবো কি না।
আসলে না কি বলতো, কোনো মানে মার্কেটে গেলেই মনে হয় এটা কিনি, ওটা কিনি, সেটা কিনি। আর ডিমার্ট একটা দারুণ জায়গা।
না, এখানে অনেক কিছু ইউটিলিটি গুডস রিজনেবল প্রাইসে আমাদের কলকাতায় পাওয়া যায় না, খুঁজতে হবে। এখানে একটা ছাদের তলায় বিরাট এরিয়া, মানে ধরো প্রায় 0.3 কিলোমিটার জুড়ে স্কোয়ার আর কি, মানে 3 by 3, 0.3 by 0.3 এরকম একটা এরিয়া নিয়ে ডিমার্টের এক একটা ডিমার্টের এরিয়া, মানে বিশাল।
আর সব থেকে বড়, আর সেই দিন তোমাদের বলছিলাম না, মেয়ের বাড়ির দুপাশে দুটো ডিমার্ট, একটা পুরোনো ডিমার্ট আবার একটা নতুন হয়েছে। সেখানে তো যারা শপিং করতে ভালোবাসে তাদের জন্য তো স্বর্গরাজ্য না। এই নিয়ে দিন রাত শুনছি কি এত কিছু কিনেছো, কি করে নিয়ে যাব, কি করে নিয়ে যাব। তাতেও মানে কি বলতো ছুকছুক করছি যে আবার একবার ডিমার্টে গেলে হয় না, এবার কি করব জানি না।
না না, আর উপায় নেই, আমার কাঁধ, দুটো হাত, পিঠ সব ভর্তি থাকবে। বৌদিকে রিলিফ তো একটু দিতে হবে। তবে হ্যাঁ, একটা সুখের বা আনন্দের খবর, বৌদির পাটা এখানে এসে একটু হলেও ভালো আছে, কারণ রেস্ট পাচ্ছে তো।
একটু রেস্ট পাচ্ছি তো, ওইটাই আর কি।
এই যে তিনতলা দোতলা একতলা, এটা আর করতে হচ্ছে না, এটা আমাদের পক্ষে সুখবর।
হ্যাঁ, মানে তোমরা তো জানো মানে আর্থারাইটিস হলে
তো এ তো সারে না,
সারে না, ওই সবসময় মেডিসিনের ওপর তো থাকতেই।
তো বিভিন্ন দাবদাহে আমাদের আত্মীয় বন্ধুরা সব পুড়ছে, তো আমাদেরও সেই দিন এসে গেল আর কি। মানে আজ হচ্ছে মঙ্গলবার, সামনের মঙ্গলবার আমরা পৌঁছে যাব সন্ধ্যাবেলা। তো যদিও এসিতে থাকবো, দুরন্তর মধ্যে খাওয়া দাওয়াকে হয়তো সেরকম বুঝবো না, কিন্তু নামার পর একটা বিরাট যে ঝটকা লাগবে, একটা 21-22 ডিগ্রি টেম্পারেচার থেকে যদি আমরা 40 ডিগ্রি টেম্পারেচারে যাই, অলমোস্ট ডাবল, তো আমাদের শারীরিক অবস্থা কি হবে।
আর এখানে বেশ 1.5 মাস আমরা থেকে গেলাম না। আর একটাও জিনিস জানো বন্ধুরা, আমি নজর করছি যে এই যে ওয়েদারটাতে না স্কিনগুলো ভীষণ ভালো হয়ে যায় গো, আর তার সঙ্গে সঙ্গে স্কিনটাও ভীষণ সুন্দর হয়ে যায়। আর তোমরা তো জানো আমি একটু স্কিন ডিপার্টমেন্টের লোক, তা নিজেরই ভালো লাগে আর কি। আর তো বিশ্বাস করবে না, সকালবেলা উঠে শুধু একটু সানস্ক্রিন মেখে আমি বসে আছি, আর মুখে কিচ্ছু দিইনি, তাও নিজের মুখটাও যেন মনে হচ্ছে বেশ ওয়েদারের জন্য ভালো লাগছে। আর ওখানে গেলে যা স্কিনের অবস্থা হয়, মানে কিছু করেই কিছু করতে পারি না আর কি।
যাক, ডেজ আর কাউন্টেড, আমাদের টাইম আর নেই, কারণ মঙ্গলবার মাত্র 4 দিন হাতে আছে, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার।
আবার তার মধ্যেও কিছু প্ল্যানিংও আছে, তোমাদের সেটা দেখাবার চেষ্টা করব।
তার মধ্যে প্ল্যানিং আছে প্ল্যানেটোরিয়াম যাওয়া, এখান যাওয়া, ওখান যাওয়া, নানা রকম আছে।
আর একটু ইচ্ছে আছে ব্যাঙ্গালোরের যে বড় বড় শাড়ির দোকানগুলো আছে, তোমরা তো সবাই জানো সিল্ক শাড়ি এখানে কত বিখ্যাত, তা সেইগুলো তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করার ইচ্ছা আছে। যদিও আমার না আলমারিতে প্রচুর এমন ব্যাঙ্গালোর সিল্ক আছে যেগুলো আমি এখনো মানে হাত দিইনি, টাচ করিনি। আর এবারে তো প্রচুর উল্টোপাল্টা শপিং হয়ে গেছে, মানে আমি আমার রান্নাঘরের জিনিসপত্র এইসবই কিনেছি, এমন কিছু মানে তোমাদের বলছিলাম না অনেক বড় সড়ো কিছু না।
না না, আমি তো বলেইছি Utility goods,
হ্যাঁ, এইবার কি বলতো, আর ব্যাঙ্গালোরের প্রচুর শাড়িও আমার আছে আলমারিতে, এখনো মানে টাচ করিনি। প্রায় তোমাদের আমি খুব কম করেও হলেও বলবো 10টা শাড়ি আমার আলমারিতে তোলা আছে ব্যাঙ্গালোর সিল্ক। তা সেইগুলো আছে বলে হয়তো জানি না এবারে কিছু কিনবো কি না সেটা আমি জানি না। তবে আমাদের প্ল্যানিং হচ্ছে যে মহাত্মা গান্ধী রোডে গিয়ে, মহাত্মা গান্ধী তো, হ্যাঁ, এমজি মার্গে গিয়ে
মানে এমজি রোড, না না, গ্যাংটকের এমজি মার্গ ওটা, আর ব্যাঙ্গালোর হচ্ছে মহাত্মা গান্ধী রোড।
দি রোড, তার
হ্যাঁ, তো সেটা সেই ক্রসিং হচ্ছে পশ জায়গা। তো ইন্দিরানগর যেমন একটা পশ জায়গা তোমাদের দেখিয়েছিলাম।
আর আমি তোমাদের দেখাবো কোথা থেকে শাড়িটা আমি মেনলি কিনি, এইটা আমার দেখাবার খুব ইচ্ছা আছে জানো তো। দেখা যাক কবে যাই। তবে এই মেয়েরা এত ব্যস্ত যে এদের পাওয়াই মুশকিল। তা দাদাতে ওদের না পেলেও দাদাতে আমাতে বেরিয়ে যাব গিয়ে আমার বন্ধুদের এটা আমার শেয়ার করার ভীষণ ইচ্ছে। যাই হোক, সঙ্গে থাকো, এবার ঝোল করতে রান্নাঘরে যাই।
এবার রান্নাঘরে যাচ্ছি, টাটা। হ্যাঁ, তারপর এইভাবে এপিসোড শেষ করব, কারণ অনেকক্ষণ বকে দিয়েছি। কি করব, তোমাদের কাছে পেতে ইচ্ছে করে, তোমাদের সঙ্গে গল্প করতে ইচ্ছে করে।
আর এখানে তো কেউ নেই, আমরা দুজনেই বসে আছি, ভাবি বন্ধুদের সঙ্গে একটু গল্প করি।
আর টোটাল বাড়িটা তিন কামরার ফ্ল্যাট একদম মানে একদম ফাঁকা, কারণ নাতনি শুদ্ধ নেই, থাকলেও টাইম পাস হয়ে যায়। নিচে কত কাঁহাতো খাটা যায়, পার্কে পার্কে রোদে ঘোরা যায়। সেই জন্য তোমরা রেডি থাকো, আবার বৌদি যে রান্নার ইয়েটা দেখাবে আর কি। হ্যাঁ বন্ধুরা, নিচের দিকে দেখো, আমরা এত তলা ওপরে আছি তো, নিচে কত লোক কিরম হেঁটে বেড়াচ্ছে। আমি তোমাদের জুম করে কাছে আনার চেষ্টা করছি। ছোট বাচ্চা নিয়ে অনেকে হাঁটছে, দিনরাত লোকে কিন্তু হেঁটে চলেছে। এই কালকেই তোমাকে দেখাচ্ছিলাম নাতনি এইখানটা দাঁড়িয়ে জল খাচ্ছিল ইত্যাদি। এটা তোমাদের দেখালাম এত উঁচুতে আছি বলে। এটা প্রায় আমরা 20 তলায় আছি, 19 তলা 20 তলা, আর এটা অনেক নিচে, বুঝতেই পারছো। খুব সুন্দর ডেকোরেটেড জায়গা। আমি ওই জালের ফাঁক দিয়ে ওরা লাইলনের জাল লাগাতে বলেছিলাম, খুব পেঁচা পায়রা এসব ঢোকে, যার জন্যে আমি মেয়েদের বলেছিলাম এখানটাকে কভার করে দাও।
ঠিক আছে, দেখো বৌদি এখন রান্নাঘরে চলে গেছে, তলব হয়েছে, এক্ষুনি রান্নাঘরে যাব, চলো।
তোমাদের সঙ্গে তো অনেকক্ষণ গল্প করলাম, বেশ ভালো লাগে জানো তো বন্ধুরা তোমাদের সঙ্গে বেশ বসে বসে একটু গল্প করতে। আর আমাদের যে শনিবারের যে আড্ডাটা ছিল কলকাতায়, যেটা মোটামুটি আমরা চা খেতে খেতে দাদাতে আমাতে করতাম, সেটা তো এখন আর করা এখানে সম্ভব হচ্ছে না। তো যার জন্য কি হয়েছে যে আজকে যে তোমাদের সঙ্গে অনেকটা মনের কথা বললাম, অনেকটা সুন্দরভাবে সময় স্পেন্ড করলাম, দারুণ লাগলো। দাদারও খুব ভালো লেগেছে, আমাদেরও খুব ভালো লেগেছে। যেহেতু আজকে রাঁধুনিকে দিয়ে রান্না আমরা করাইনি, এই তো দেখেছো ঝোল ভাত আমি বসিয়ে দিয়েছি একদম। আর এখানে তো ফুলকপি তো সারা বছরই খুব সুন্দর পাওয়া যায়, তার কারণ হচ্ছে যে এখানে তো শীতের জায়গা, ফুলকপি, টমেটো, গাজর সব সময়। এই যে বড়ি, এইটা কিন্তু আমি কলকাতা থেকে এই মটর ডালের বড়ি এনেছিলাম জানো তো, এখানে খুব একটা বড়ি টড়িগুলো ভালো পাওয়া যায় না, তাই এই বড়ি টড়ি দিয়ে একটুখানি নিরামিষে ঝোল করব। আর এই যে ওদের যে হেল্পিং হ্যান্ড সেই করে দিয়ে গেছে, ডিম সেদ্ধ করে ছাড়িয়ে দিয়ে গেছে। হ্যাঁ, মোটামুটি দেখো এখানেও সমস্ত কিছু, এই যে ধনে পাতা কুচিয়ে দিয়ে গেছে, তারপরে এইখানে স্যালাড কুচিয়ে দিয়ে গেছে, আর তারপরে এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে দিয়ে গেছে, নানান রকম টমেটো সব কিছু করে দিয়ে গেছে, যার জন্যে রান্না করাটা কোনো ব্যাপারই নয়। আর যেহেতু ঝোল ভাত হচ্ছে সেহেতু মানে আর কিছু ওকে করতে দিইনি। দেখো বন্ধুরা, এই তোমাদের আর ডিমের কারি কি দেখাবো বলো, মোটামুটি এই যে ফাইনাল লুকটা এই একটু বেশি করেই করলাম, ওরাও যদি ফিরে খায় তো খাবে। এই যে ফাইনাল লুকটা এই হয়েছে, একটু ধনে পাতাও ওপরে দিয়ে দেবো ছড়িয়ে। অ্যাকচুয়ালি কি বলতো, এখানে না রান্না করতে ভারী ভালো লাগে, মানে এত সুন্দর
ঘাম নেই, গরম নেই,
হ্যাঁ তোমার কাজ করতে ভালো লাগবে জানো তো। আর সব ফ্রেশ ফ্রেশ আনাজ, মানে দারুণ লাগে ফ্রেশ আনাজে রান্না করতে। আর কোনো গরম নেই, কিছু নেই, ঘাম নেই, একটা মনে হয় এই কাজটা করি ওই কাজটা করি। আর আমরা তো বাড়িতে নিজেরাই সব কিছু করি না, এখানে আর পারছি না গো বসে থাকতে, ওই জন্যই আর কি নিজেই করছি। খুব ভালোও লাগলো। আর এই সব সব জোগাড় থাকলে আর রান্নার কত কিছু বলো না। দেখো ডিমের কারিও রেডি হয়ে গেল। এই যে এখানে ঝোল, এখানে ডিমের কারি রেডি হয়ে গেল। এইবার শুধু একটুখানি, ওদের তো রাইস কুকারে ভাত হয় তোমাদের বলি, তা রাইস কুকারে একটু ভাতটা বসিয়ে দেবো, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে। এই তা বন্ধুরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে তোমরা ভিডিওটা দেখো। আর কটা দিনই মাত্র ব্যাঙ্গালোরে আছি, তবে উইকেন্ডের দিকটা একটুখানি ইচ্ছা আছে, অনেক কিছু প্ল্যান করছি, হ্যাঁ, তা সেটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করা সেই সব প্ল্যানসগুলো। আর আজকের মতো ভিডিওটা শেষ করছি, তোমরা সঙ্গে থেকো আর প্লিজ subscribe করতে ভুলো না। অনেক আদর, অনেক ভালোবাসা যে যেখান থেকে দেখছো সবার জন্য।